উনি একটা জাতীয় পর্যায়ের নেতা ওনার উপরে একটা আক্রমণটা খুবই দুর্ভাগ্যজনক কিন্তু উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি এখন ধরেন যে মানে বিশ্ববিদ্যালয় বা অন্যান্যগুলি যেমন সব জায়গায় তো আইনশৃঙ্খলা বাহিনীর দরকার পড়ে না শিক্ষকরাই মানে যেহেতু আমার ফাদারও একজন শিক্ষক ছিলেন মানে স্কুল কিন্তু তারাই কন্ট্রোল করে যেমন ধরেন আমি এনে এক ভাইরে দেখলাম এখানে দেখতেছি না যেমন আপনাকে সবাই বের হওয়ার জন্য বলল আপনারা আস্তে আস্তে সবাই চলে আসতেন প্রতি সমাজে কিন্তু কিছু কিছু লোক থাকে যারা সমাজটাকে একটা কন্ট্রোলের ভিতরে রাখে তো এখানেও যেমন ধরেন আমাদের ইউনিভার্সিটিতে যারা শিক্ষকতা করতেছেন এবং ভিচিরা তারা খুবই যোগ্য এবং খুবই লাটের মানুষ এবং ছাত্ররা তাদের মেনে চলে আমার মনে হয় ওনারা এই তাদের যে ছোটোখাটো সমস্যাগুলি আছে এই আমাদের এই শিক্ষক এবং ছাত্ররা আলোচনার মাধ্যমে তারা সমাধান করতে পারে এটা হয় কি এই একটা আলোচনার মাধ্যমে সমাধান হয়েছে এই এই অন্যান্য ছোটখাটো দিয়ে একটা সমস্যা ধরেন পরিবারও তো অনেক সময় সমস্যা হয় তারপরে ধরেন মুরুবীরা বসে একটা আলোচনার মাধ্যমে সমাধান করে অন্য কাছের ইন্ধন আছে কিনা এটা হয়তো ইনকোয়ারির মাধ্যমে হয়তো বের করা যাবে আরেকটা হলো সবাই তো আমরা আমরা সবাই তো আমরা সবাই একটা হলো কি আমাদের সবাই একটু ধৈর্য ধরতে হবে আমাদের কিন্তু ধৈর্য এবং সহ্যটা একটু কমে গেছে এটা একটু সবাই আমাদের চেষ্টা করতে হবে আমাদের একটু ধৈর্যশীল হতে হবে আমরা যদি একটু ধৈর্য হয় আমাদের অনেক সমস্যার কিন্তু আমরা সমাধান